Rahat Media র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এই ভিডিওর টাইটেল অথবা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আসলে কি বিষয়ে ভিডিওটা তৈরি করছে। বিষয়টা হচ্ছে বর্তমানে ট্রেন্ডে যে টপিক চলছে যে satellite internet, এই satellite internet নিয়ে যে পরিমাণ হাইপ চলছে, তো আমি যেহেতু স্যাটেলাইট নিয়ে অনেক আগে থেকেই কাজ করি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে satellite internet আসলে বৃষ্টির মধ্যে বা ঝড় বৃষ্টির মধ্যে চলে কিনা, অর্থাৎ ঝড় বৃষ্টির মধ্যে আমরা চালাতে পারবো কিনা। কারণ আমরা যারা ডিশ ইউজার আছি আমরা কিন্তু জানি যে বৃষ্টি আসলে কিন্তু আমাদের সিগন্যাল ইন্টারাপ্ট হয়, বিশেষ করে কেউ ব্যান্ডের ক্ষেত্রে। সি ব্যান্ডের সিগন্যাল ঠিকই থাকে কারণ তার ডিশ বড়, ডাইমেনশন অনেক বড়, এলএনবির সাইজও বড়, বাট কেউ ব্যান্ড তো অনেক ছোট। আর স্টারলিংক যে satellite internet ইউজ করছে এর ডিশ অ্যান্টেনা কিন্তু আরও ছোট। তারপরে এত ছোট অ্যান্টেনা দেখে আসলে ঝড় বৃষ্টির মধ্যে আমরা ব্যবহার করতে পারবো কিনা ডাটা, সেটার সহজ একটা উত্তর জানাচ্ছি। উত্তর হচ্ছে হ্যাঁ। এখন হয়তো বা প্রশ্ন করতে পারেন যে রাহাত ভাই, আপনি কেউ ব্যান্ডের ডিশ নিয়ে কাজ করেছেন, কেউ ব্যান্ডের স্যাটেলাইট রিসিভ করেছেন, তো আমরা তো কেউ ব্যান্ড যখন ব্যবহার করি একটু বৃষ্টি শুরু হলেই নো সিগন্যাল হয়ে যায়, আবার বৃষ্টি পরবর্তী সময়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আকাশটা ক্লিয়ার না হয়েছে ততক্ষণ পর্যন্ত নো সিগন্যাল থাকে, কিন্তু এখানে satellite internet আসলে কিভাবে সিগন্যালটা থাকবে এটা যদি একটু ব্যাখ্যা করতেন। এই ব্যাখ্যা করার জন্য মূলত আজকের ভিডিওটি তৈরি করছি। হ্যাঁ, স্যাটেলাইট আসলে আমাদেরকে জানতে হবে যে স্যাটেলাইটের যে ডিস্টেন্সটা, আমরা যে টিভি চ্যানেলগুলো দেখছি, এই টিভি চ্যানেলগুলোতে যে স্যাটেলাইটটা আমরা ব্যবহার করছি জিও স্টেশনারি স্যাটেলাইট, এই স্যাটেলাইটগুলো কিন্তু পৃথিবী থেকে সর্বোচ্চ 36,000 কিলোমিটার পর্যন্ত রয়েছে। 1000 থেকে 36,000 কিলোমিটার পর্যন্ত এই স্যাটেলাইট রয়েছে এবং স্টেপ বাই স্টেপ আমার জানা মতো এখনও পর্যন্ত চারটা স্তরে এই স্যাটেলাইটগুলো আছে, 1000 থেকে 36,000 কিলোমিটার পর্যন্ত। এখন Elon Musk এর স্যাটেলাইট যদি 36,000 কিলোমিটার দূরে থাকতো, যে স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেট আমাদেরকে দেবে, তাহলে আমরা বৃষ্টির মধ্যে ঝড়ের মধ্যে এর কিন্তু সিগন্যাল পাইতাম না। তাহলে আপনারা বলবেন যে কীভাবে তাহলে এই স্যাটেলাইট আসলে কত কিলোমিটারের মধ্যে আছে? হ্যাঁ, সহজ একটা প্রশ্ন। Elon Musk এর এই স্যাটেলাইটটা হচ্ছে LEO, অর্থাৎ লো আর্থ অরবিট। এই স্যাটেলাইটটা এমন একটা লোকেশনে থাকবে যার কারণে এই স্যাটেলাইটটা আমাদেরকে খুব ভালো কাভারেজ দিতে পারে, অর্থাৎ ইন্টারনেটের ক্ষেত্রে। এই স্যাটেলাইটের দূরত্ব থাকবে পৃথিবী থেকে 300 কিলোমিটার, 300 মাইল বা 500 কিলোমিটার। তার মানে যে 500 কিলোমিটারের মধ্যে থাকার ফলে এর যে ইন্টেন্সিটিটা অনেক হাই থাকবে। একটা স্যাটেলাইট 36,000 কিলোমিটার থেকে যখন ফোকাস দিচ্ছে পৃথিবীতে, তখন তার ফোকাসটা কেমন হবে, আর মাত্র 500 কিলোমিটার দূর থেকে যখন ফোকাস দেবে, ধরে নিলাম যে একটা ফোকাস দিচ্ছে, এই ফোকাস থেকে আমরা এখান থেকে 500% ডাটা পাচ্ছি। আমাদের 500%-এর মধ্যে ইন্টারনেট চালাতে আমাদের লাগবে অনলি 50%, 450% আমাদের এক্সট্রা থাকছে এর সিগন্যাল কোয়ালিটিটা। যেমন আমরা ডিশ অ্যান্টেনার ক্ষেত্রে 30 বা 35 থাকলে কিন্তু আমরা কি করি, একটা স্যাটেলাইট চ্যানেল রিসিভ করতে পারি। তারপর আমরা কি করি, 100% পর্যন্ত করার চেষ্টা করি, তাই নয় কি? কিন্তু যখনই বৃষ্টি শুরু হয় দেখবেন যে তখন কিন্তু সিগন্যালটা নামে একদম 30%-এর নিচেও চলে আসে, কখনো 10%, 12%, তখন আমরা কেউ ব্যান্ডের সিগন্যালটা রিসিভ করতে পারি না। এই স্যাটেলাইট ইন্টারনেটের ক্ষেত্রেও কিন্তু তাই, যেহেতু খুব কাছাকাছি, পৃথিবী থেকে খুব কাছাকাছি স্যাটেলাইটগুলো থাকছে এবং প্রতিটা একটা দেশের উপরে ধরেন স্যাটেলাইটটা আছে সেই সেই লোকেশনগুলোতে, এবং এখানে কিন্তু Elon Musk এর যে স্টারলিংক স্যাটেলাইটটা, তারা এখনও পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা দেশে কাভারেজ দেওয়ার চেষ্টা করছে এবং তারা অফিসিয়ালি জানাচ্ছে যে প্রায় 40,000 এখনও পর্যন্ত হয় নাই, 40,000 তাদের টার্গেট এই স্যাটেলাইট তারা স্থাপন করবে। দেন এর মাধ্যমে পৃথিবীর প্রত্যেকটা দেশের প্রত্যেকটা প্রান্তে তারা স্যাটেলাইট কাভারেজ দেবে। তো তাদের যেহেতু ইন্টেন্সিটি অনেক বেশি থাকবে, এই জন্য ধরেন বৃষ্টি শুরু হলো, আমরা 500% সিগন্যাল পেলাম, পাওয়ার পরে যখন বৃষ্টি শুরু হবে এখান থেকে যদি 50%ও ডাউন হয়, তারপরে কিন্তু আমাদের আরও বেশি কিন্তু সিগন্যালটা বেশি থাকছে। অর্থাৎ কমতে কমতে প্রচণ্ড ঝড়ও যদি হয়, সেখানে 100%ও যদি আসে, আমাদের তো দরকার 50%। ঠিক এইভাবে এই টেকনোলজিটা কাজ করে, অর্থাৎ ঝড় বৃষ্টিতেও Elon Musk এর স্যাটেলাইট কাজ করবে। আমি আপনাদেরকে জাস্ট এই আমার যে তথ্যটা আমি পেয়েছি সেগুলো শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আমি আপনাদেরকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। স্যাটেলাইট বিষয়ক আরও যদি ভিডিও চান আপনারা সেটাই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আপাতত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।